হ্যালো ভদ্রলোক, বিনিয়োগকারী এবং ব্যবসায়ীরা। প্রকল্প আপনার সাথে যোগাযোগ করা হয় GURU.Markets. আমাদের প্রকল্প সাহায্য করার জন্য আপনাকে ধন্যবাদ। লিঙ্ক এই ভিডিওর বর্ণনা পাওয়া যাবে। প্রিয় দর্শক, আমরা আপনাকে আগে থেকে একটি থাম্বস আপ দিতে অনুরোধ করছি। চ্যানেলের উন্নয়নের জন্য আপনার লাইক একান্ত প্রয়োজন। GURU.Markets. আমরা কর্পোরেশনের বর্তমান কর্মক্ষমতা বিবেচনা করা হবে Verizon Communications VZ টেকা VZ 10ই জুলাই 2024 তারিখের ডেটার উপর ভিত্তি করে পর্যালোচনা করুন। শ্রেণীবিভাগ দ্বারা GURU.Markets সংগঠন Verizon Communications Inc উপশ্রেণীর অন্তর্গত। কমিউনিকেশন মোবাইল 32টি প্রতিষ্ঠান তুলনামূলকভাবে অংশগ্রহণ করে, এটি খুবই প্রতিনিধিত্বমূলক। আমরা কোম্পানি সম্পর্কে সংক্ষিপ্ত তথ্য দিয়ে শুরু করি। প্রয়োজনে আপনি ভিডিওটি বিরতি দিতে পারেন। আপনি অধ্যয়নের অধীনে প্রতিষ্ঠানের প্রতিটি পরামিতি আরও যত্ন সহকারে দেখতে পারেন। আপনি পিন করা মন্তব্যের লিঙ্কটি ব্যবহার করে টিকারের কাঠামো সহ টেবিলটি দেখতে পারেন। আপনার পুনঃপোস্ট এবং অন্যান্য সহায়তার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। এই সবই পরবর্তী কাজে অত্যন্ত সহায়ক। ভালো বন্ধুরা, আমরা অবশেষে শুরু করছি। কোম্পানির বাজার মূলধন Verizon Communications Inc মূল্য $173.84 বিলিয়ন। $983 বিলিয়ন একটি উপশ্রেণীর মূলধন সহ। Verizon Communications Inc 17.683% শেয়ারের জন্য অ্যাকাউন্ট এবং এটি উপশ্রেণীর একটি বড় কোম্পানি। কোম্পানির ব্যালেন্স শিট ক্যাপিটালাইজেশন আনুমানিক $94.29 বিলিয়ন। $476 বিলিয়ন উপশ্রেণীর একটি ব্যালেন্স শিট মূলধন সহ। Verizon Communications VZ 19.825%-এর একটি অংশ গঠন করে। স্টক এক্সচেঞ্জের শেয়ার এবং ব্যালেন্স শিট ক্যাপিটালাইজেশন তুলনা করে আমরা নিম্নলিখিত দেখতে পাব। দখলকৃত শেয়ার Verizon Communications VZ বাজার মূলধন মূল্যায়ন করার সময় উপশ্রেণীতে 17.683%।
ব্যালেন্স শিট মূলধন 19.825%, যা বাজার মূলধনের শেয়ারের চেয়ে 12% বেশি। কোম্পানির বাজারের শেয়ারের মূল্যায়ন এবং উপশ্রেণীর ব্যালেন্স শিট মূলধন। ভালো, ১ পয়েন্ট। বিশ্লেষিত কোম্পানির আর্থিক দায় $175.372 বিলিয়ন। বই মূল্যের আর্থিক দায় কোম্পানির ইকুইটির 186% প্রতিনিধিত্ব করে। কোম্পানির আর্থিক দায়বদ্ধতার স্তরের ফলাফল খারাপ, -1 পয়েন্ট। কোম্পানির মূল্য থেকে আয়ের অনুপাত হল 15.4। 19.6 এর সাব ক্যাটাগরি গড় উপশ্রেণীর গড় থেকে 21% কম। উপশ্রেণীর সাথে তুলনা করে কোম্পানির বাজার মূল্যের মুনাফা সূচকের মূল্যায়ন। ভালো, ১ পয়েন্ট। গত ১২ মাসের জন্য মুনাফা ছিল $11,360 মিলিয়ন। পরবর্তী ১২ মাসের জন্য প্রত্যাশিত মুনাফা অস্থায়ীভাবে 16,182 হবে। এটি বর্তমান চিত্রের চেয়ে 43.1% বেশি। উপশ্রেণীর কোম্পানিগুলির সাথে তুলনা করে ভবিষ্যতের প্রত্যাশিত লাভের মূল্যায়ন। ভালো, 0.5 পয়েন্ট। কোম্পানির মূল্য থেকে রাজস্ব অনুপাত হল 1.3। 1.6 এর উপশ্রেণী গড় উপশ্রেণীর গড় থেকে 19% কম। উপশ্রেণীর কোম্পানির সূচকগুলির সাথে তুলনা করে কোম্পানির স্টক মার্কেট মূল্যের তার রাজস্বের মূল্যায়ন। ভালো, 0.5 পয়েন্ট। গত ১২ মাসের জন্য রাজস্ব ছিল $134,040 মিলিয়ন। আগামী ১২ মাসের জন্য ভবিষ্যৎ রাজস্ব 191,840 মিলিয়ন ডলার হতে পারে বলে আশা করা হচ্ছে, যা বর্তমান মুহূর্তের চেয়ে 43% বেশি। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে প্রক্ষিপ্ত ভবিষ্যতের রাজস্ব সূচকের একটি মূল্যায়ন। ভালো, 0.5 পয়েন্ট। আপনি যদি আমাদের বিশ্লেষণে আগ্রহী হন, তারপর এই ক্ষেত্রে আমাদের বিশ্লেষণ সাবস্ক্রাইব করুন এবং বেল ক্লিক করুন। বিক্রয় মার্জিন হল 8.4%, যার উপশ্রেণীর গড় 8.3%।
উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য 0.2%। উপশ্রেণীর সূচকের তুলনায় প্রান্তিকতার মূল্যায়ন ভালো, 0.5 পয়েন্ট। সাবক্যাটাগরিতে কর্মচারীর সংখ্যার দিক থেকে কোম্পানির শেয়ার 12.143%, যা বাজার মূলধন শেয়ারের চেয়ে 46% কম। এবং এই সত্যটি কোম্পানির বিনিময় মূল্যের ভারসাম্যহীনতা প্রতিফলিত করে। Verizon Communications (VZ) সম্ভবত পুনর্মূল্যায়নের দিকে। প্রতিষ্ঠানের কর্মচারী প্রতি মূলধনের পরিমাণ $1,649,000 এবং উপশ্রেণীতে $1,133,000 আছে। উপশ্রেণী গড় এবং প্রতিষ্ঠানের কর্মক্ষমতা মধ্যে পার্থক্য 45.5%। উপশ্রেণীর সূচকের সাথে তুলনা করে কর্মচারী প্রতি কোম্পানির বাজার মূলধনের অনুমান সহনীয়, 0 পয়েন্ট। কোম্পানির স্বতন্ত্র কর্মচারী প্রতি লাভের পরিমাণ হল $107.3 হাজার। উপশ্রেণীতে গড় সহ $57.8 হাজার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য 86%। উপশ্রেণীর কোম্পানির সূচকের সাথে তুলনা করে কোম্পানির প্রতিটি কর্মচারীর জন্য লাভের অনুমান ভালো, 0.5 পয়েন্ট। কোম্পানির প্রতিটি কর্মচারীর জন্য রাজস্বের ভাগ $1,272,000। উপশ্রেণী দ্বারা $700,000। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য 82%। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে কোম্পানির স্বতন্ত্র কর্মচারী প্রতি আয়ের পরিমাণের অনুমান ভালো, 0.5 পয়েন্ট। বিক্রয়ের জন্য শেয়ারগুলি 1.2 শতাংশের সাথে সঙ্গতিপূর্ণ, একটি উপশ্রেণীর গড় 2.1%। এটি একটি সম্ভাব্য সংক্ষিপ্ত চাপের একটি সূচক। সূচক RSI 14 কোম্পানির জন্য 57 শতাংশের একটি স্তর দেখায় Verizon Communications Inc, যেখানে উপশ্রেণীর জন্য এই স্তরটি 49%। সম্ভাব্যভাবে উপশ্রেণীর শেয়ারগুলির মূল্যের তুলনায় কম Verizon Communications (VZ)। একটি কোম্পানির শেয়ার মূল্য গতিশীলতা তুলনা Verizon Communications (VZ) এবং উপশ্রেণী শেয়ার। আমরা যে 12 মাসের স্টক দেখতে পারেন Verizon Communications (VZ) 15 শতাংশের পরিবর্তন দেখায়।
উপশ্রেণীর মূল্য পরিবর্তনের বিপরীতে 0.2%। এটি নিশ্চিতভাবে কিছু বলে না, তবে আমাদের এই সত্যটি বিবেচনায় নেওয়া দরকার। মোট স্কোর দেখানোর আগে আমরা দয়া করে জিজ্ঞাসা করি, একটি স্টক রেটিং ছেড়ে Verizon Communications VZ এই ভিডিওর মন্তব্যে। আমরা সমস্ত মন্তব্য নিরীক্ষণ করি এবং প্রায় প্রতিটি মন্তব্যের প্রতিক্রিয়া জানাতে খুব চেষ্টা করি। মন্তব্যে আপনার প্রতিক্রিয়া ব্যাপকভাবে শব্দ ছড়িয়ে সাহায্য GURU.Markets. সামগ্রিক ফলাফল হল 10 পয়েন্টের মধ্যে 4। উপশ্রেণীর জন্য গড় স্কোর বিয়োগ 0.1 পয়েন্ট। যদি আপনি বিস্তৃতভাবে তাকান, সামগ্রিকভাবে আমাদের বাজারের মধ্যে আমরা দেখতে পাব যে মার্কিন স্টক মার্কেটের গড় স্কোর হল 0.4 পয়েন্ট। কোম্পানির 4 পয়েন্ট রেটিংয়ের বিপরীতে Verizon Communications Inc. আসুন অর্ডার টেবিলটি দেখি, যা আপনার জন্য উপলব্ধ। লিঙ্কটি পিন করা মন্তব্যে রয়েছে। অর্ডার টেবিলে স্টক মূল্যায়ন রেফারেন্স সিস্টেমের সমস্ত সিদ্ধান্ত রয়েছে GURU.Markets. অর্ডার টেবিলে অ্যাক্সেস একেবারে বিনামূল্যে এবং বিনামূল্যে পিন করা মন্তব্যে লিঙ্ক। মূল্যায়নের ফলে Verizon Communications VZ share মূল্যায়ন তথ্য সিস্টেম GURU.Markets নিম্নলিখিত সিদ্ধান্ত করা হয়। যে কারণে একটি চুক্তি খুলুন না Verizon Communications Inc অতিমূল্যায়িত উপশ্রেণী কোম্পানি। এই ভিডিও দেখার জন্য এবং সাহায্য সিস্টেম ব্যবহার করার জন্য আপনাকে ধন্যবাদ GURU.Markets. আপনি সমগ্র গ্রহের সেরা দর্শক।